আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, জামাত প্রতারক দল, স্বাধীনতার বিশ্বাস করে না। এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed। প্রিয় দর্শক, তিনি চকরিয়া নিজ নির্বাচনী এলাকায় প্রচারণাকালে তিনি এইসব কথা বলেছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামীকে প্রতারক দল আখ্যা দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য কক্সবাজার এক চকরিয়া ও পেকুয়া আসনের প্রার্থী Salahuddin Ahmed বলেছেন, এই দল দেশের স্বাধীনতার বিশ্বাস করে না। যারা স্বাধীনতার বিশ্বাস করে না তারা সঠিক ইতিহাসও বলে না। তিনি বলেন, এখন আবার জামাতের মুখে নতুন করে মুক্তিযুদ্ধের বয়ান শুনতে পাচ্ছি। এমনকি একজন মুক্তিযোদ্ধাকে ভাড়ায় এনে প্রমাণ করার চেষ্টা করছে যে তাদের একজন মুক্তিযোদ্ধা আছে। সোমবার নয় ফেব্রুয়ারি বিকেলে সাড়ে পাঁচটায় কক্সবাজারের চকরিয়া শহীদ আব্দুল হাদি পৌর বাস টার্মিনালে আয়োজিত শেষ নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে এইসব কথা বলেন Salahuddin Ahmed। জনসভায় তিনি কক্সবাজারের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন, ধানের শীষের ভোট চান, গণতন্ত্র, সাংবিধানিক সংস্কার এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে Salahuddin Ahmed বলেন, বিএনপি এ দেশের স্বাধীনতার পক্ষের শক্তি। যখনই গণতন্ত্র, সংবিধান এবং সার্বভৌমত্ব বিপন্ন হয়েছে, বিএনপি তা রক্ষা করেছে। তাই দেশ রক্ষার স্বার্থে বিএনপিকে জয়ী করতে হবে। জনসভায় কক্সবাজার ও চকরিয়া পেকুয়ার জন্য একগুচ্ছ উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন Salahuddin Ahmed বলেন, নির্বাচিত হলে চকরিয়া সাতটি ইউনিয়ন নিয়ে মাতামুহুরী উপজেলা প্রতিষ্ঠা এবং মাতামুহুরী ও চকরিয়া দুটি ক্রীড়া কমপ্লেক্স নির্মাণ এবং চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত এবং চকরিয়া পেকুয়া বাঁশখালী আনোয়ারা সড়ক চার লেনে উন্নীত এবং চকরিয়া শহরের বাইপাস সড়ক এবং দুটি ফ্লাইওভার নির্মাণ করবেন। মন্ত্রী থাকাকালে চকরিয়া পেকুয়ার উন্নয়ন তুলে ধরেন তিনি এবং বদরখালী থেকে বমু বিলছড়ি এবং খুটাখালী থেকে রাজাখালী পর্যন্ত যেসব সেতু করেছি তা গুনতে আমার প্রতিদ্বন্দ্বী সাত দিন সময় লাগবে। এবার নির্বাচিত হলে আরো সেতু ও সড়ক নির্মাণ করা হবে এবং আঞ্চলিক সড়কগুলো মহাসড়কে পরিণত করা হবে। তিনি আরো বলেন, আমরা জন্ম হয়েছে আমার জন্মই হয়েছে দেশের উন্নয়ন এবং সেবা করার জন্য, তাই আমাকে উন্নয়ন শিখিয়ে লাভ নেই। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।